मन से क्या गड़बड़ करते जा रहा है, तब से मैं देख रही हूँ। क्या हुआ तेरे को?
अरे।
मम्मी चल, कल ना स्कूल जाने का मन नहीं है।
তো কেন স্কুল যাবি না কেন? কি হয়েছে? কেন, কি জন্য স্কুল যাবি না?
এই ইচ্ছা করছে না কালকে দিনটা, শরীরটা ভালো লাগছে না, গরমের মধ্যে দাঁড় করায় ভালো লাগে না।
তাহলে একটা কাজ করো, থাক স্কুল গিয়ে কাজ নেই, ফালতু ফালতু রেস্ট নিতে হবে তো একটু, বেকার বেকার সপ্তাহে ডেলি স্কুল যাওয়ার কোনো দরকারই নেই। একটা কাজ করো তুমি বরঞ্চ সকালে স্কুল যাওয়ার সময় ওই সাড়ে পাঁচটায় না উঠে পাঁচটায় উঠে যাও। স্কুল যাওয়ার সময় সাড়ে পাঁচটায় ওঠো তো, থাক ওই তুমি বরঞ্চ পাঁচটায় ওঠো, আর উঠে না ওই স্যার অঙ্ক দিয়ে গেছে না, ওই অঙ্কটা প্র্যাকটিস করো, আর এক ঘন্টা অঙ্ক প্র্যাকটিস করে নাও, নিয়ে ফালতু ফালতু স্কুলে গিয়ে কষ্ট করে লাভ নেই। ব্রাশ ট্রাশ করে আমি ব্রেকফাস্ট দিয়ে দেবো, তারপর তুমি সায়েন্সটা আধা ঘন্টা করো, বাড়িতে সময় পাবে অনেক, স্কুলে গিয়ে লাভ নেই। হ্যাঁ, আর ওই সেই স্যারের সোশ্যাল সায়েন্স পড়া আছে না, সোশ্যাল সায়েন্সের ওই হিস্ট্রি, জিওগ্রাফি, সিভিক্স, ইকোনমিক্স না চারটে এখন, আচ্ছা আচ্ছা নাইনে তো, হ্যাঁ ওই চারটে করো। আর আর কিছু না, বেশি করার দরকার নেই। ওই যে ও ইংলিশ স্যার কি দিয়েছিল, ইংলিশ স্যার প্রোনাউন্স দিয়েছিল না, আর হিন্দি স্যার হচ্ছে কি কি দিয়েছিল, আর ব্যাকরণ, রাইট রাইট। এগুলো তো তুমি সময় পাও না স্কুলে যখন যাও, তা বরঞ্চ তুমি কালকে এগুলো বাড়িতে ছুটি বাড়িতে করে নিও বরঞ্চ, থাক। হ্যাঁ স্কুলে যেতে হবে না, বাড়িতে রেস্ট নাও, এটাই ভালো হবে। হুম ঠিক আছে। এ বাবা আমি কি বললাম, আমি কি বললাম বাবা, আমি এমন কি বললাম রাত্রি স্কুলে চলে গেল।
আমি আমি স্কুলে চলে যাচ্ছি।
এই বাবু দাঁড়া।